যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বিভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য রেখে দিয়েছেন রোগ দিয়েছেন। দিয়েছেন। যিনি তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হলো তিনটা একটা হলো চারটা একটা হলো জমজম একটা কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হল আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরেই কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু জমজম কূপের পানিটা এমন ফ্রেশ পানি মিনারেল ওয়াটার ফেল পৃথিবীর সমস্ত পানিগুলো ফেল এমন পানি এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয়ে যায় সুবহানাল্লাহ জমজম কূপের পানি সব পানি বসে বসে পান করতে হয় কিন্তু এই পানিটা ডাড়া ডাড়া পান করতে হয় আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন এই দোয়া পড়ে পড়ে রাসূল দাঁড়িয়ে ডাড়িয়ে পান করেছেন জমজম কূপের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার তৌফিক দাও আল্লাহু আকবার বলি আমিন আমিন টু 2 হলো আজোয়া আজোয়া একটা খেজুর আছে যেই যেই খেজুরটা রেসুল খুব পছন্দ করতেন আজোয়ার চাইতে বড় বড় খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড় এর মতো ছোট্ট ছোট্ট আজোয়া খেজুর রসুল এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টি মিষ্টিও কম কিন্তু এই আজোয়া খেজুরের ব্যাপারে রসুল বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকাল বেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় অনুপাশে খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহ রাবুল আলমিন রসুন জানিয়ে দিয়েছেন কালো কি কালো জিরা এমন একটা ওষুধের নাম এই কালো জিরা পান করলে কালো খেলে পরে সব ধরনের রোগ আল্লাহ পাকের মধ্যে ওর ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটা স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন شراب দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জান্নাতে মধু আছে না নাই আছে ও আস্তে আছে আছে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে 4টা নহর নাম্বার 1 হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির স্বাদের কিছু আছে নাকি বলেন যত কিছু খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আছে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আছে না নাই উঠের দুধ আছে না নাই উঠের দুধটা রসুর বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম হ্যাঁ প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুম্বার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় হ্যাঁ উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধটা বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোনো পানির অভাব নাই আল্লাহ একবার বলেন পনেরো দিন পর্যন্ত সে তার পানি রিজার্ভ করে আল্লাহ তালা আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছে। দিয়েছেন যেরকম সুবাহান আল্লাহ উটনির গোস্ত উটনির দুধ সব সুস্বাদু আল্লাহ আকবার বলে